ও এখানে এইটা এটা খুব ভালো ই ছিল, এইটা ওই কাজটা ঠিক মতো করা।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম জুবাইর ভাই, হ্যাঁ কেমন আছো?
ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে তোমাকে দেখলাম।
হ্যাঁ ভাই, অনেকদিন যাবত চিন্তা করতেছি আপনার বাসায় যাবো যাবো, আর যাওয়া হচ্ছে না। আর আপনি তো ভাই বাংলাদেশে ভাই ফেমাস লোক এই রেসারের জগতে।
না এইসব বলে আমার লজ্জা দিবেন না ভাই, আমি যথেষ্ট চেষ্টা করি মানুষকে ভালো রেসারটা দেওয়ার জন্য, যাতে ঢাকার বাহিরের মানুষ ভালোভাবে এই কবুতরগুলা রেস করতে পারে।
হ্যাঁ
আর যেহেতু বাংলাদেশের মধ্যে বর্তমানে এমন একটা পরিস্থিতি, মানে এই কবুতর জগতের মধ্যে সকলে ধোকার মধ্যে আছে, মানে আগে টাকা পয়সা নিয়ে পরে কবুতর দেয় না, ধোকা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইসব যারা আসলে ধোকা খেয়েছেন এবং এই ধোকার শিকার, তাদের উদ্দেশ্যে আমি কবুতরগুলো আসলে ঢাকার বাইরে দেওয়ার চেষ্টা করি যে ভাই আপনারা যে হতাশা ই করছেন, তো মানুষের জন্য হতাশা না ভোগে, সেজন্য আমি রেসারগুলা সঠিকভাবে তাদের হাতে এবং ভালো রেসারগুলা আপনার চেষ্টা করছি।
হ্যাঁ ভাই, আপনার তো ভাই ইউটিউব চ্যানেলে ঢুকলে আপনার দেখা যায়
অবশ্যই দেখা যাবে, তো আপনারা দোয়া করবেন যে যাতে আরও দেখা যায় এবং আমার কবুতরগুলো যাতে মানুষের কাছে যে আমি যে ভালো ভালো কষ্ট করে যে কালেকশনগুলো করেছি এগুলোর জন্য যারা রেস করবে, নতুন রেস করবে, তাদের হাতে যেন আমি পৌঁছে দিতে পারি, সেই জন্য ভাই এই ভিডিওগুলো আসলে করা।
দোকান। হ্যাঁ হ্যাঁ।
যেহেতু আমার favourite channel pets and birds, Faisal ভাই আপনারা সকলে জানেন যে ফয়সাল ভাই সব ভিডিও আমার করে থাকে, হাটের ভিডিও, বাসার ভিডিও সবগুলাই ফয়সাল ভাই আমার ভিডিও করে থাকে। তো আপনারা এখান থেকে কবুতরগুলো চয়েস করে স্ক্রিনশট দিয়ে আমার কাছে কবুতরগুলো নেবেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন।
তো আজকে তো ভাই আসছি আপনার বাসায় ঘুরতে অনেকদিন পর। আমার তো তেমন সময় হয় না, আজকে অনেক পর আসছি।
অনেকদিন পরে আসলো, হ্যাঁ অনেকদিন পরে তোমাকেও দেখতে পাচ্ছি না, মানে তুমি হয়তো কর্মকাণ্ডের কাজের মধ্যে ব্যস্ত থাকো, যেহেতু তুমি খুবই ব্যস্ত মানুষ এবং তোমার আল্লাহর রহমতে কাজের দক্ষতা অনেক ভালো।
এখন কি আপনার বাসায় ভালো কবুতর আছে? কাজ কামে একটু ব্যস্ত হয়ে থাকি। হ্যাঁ,
সকাল থেকেই তো আমার কাছে এসেছে। যাই হোক, আমার খুবই মহব্বতের ছোটো ভাই, আমি অনেক খুবই মহব্বত করি এবং ভালো মন্দ কোনটা ভালো মন্দ সব কিছু আমি দেখিয়ে দিই। যাই হোক, জুবাইর খুব ভালো মানুষ, সকলের জন্য দোয়া করবেন। এবং আপনারা সকলে জানেন যে জুবাইয়ের একটা চ্যানেল আছে, তো নতুন ভিডিও করতেছে। তো আপনাদের বিশেষ করে আমাদের বনগাঁও ইউনিয়নের যেই ভিডিওগুলা বা লটগুলো লবগুলা গিরিবাজের যেই লবগুলো আছে সেগুলো জুবাইয়ের আসলে ফুটিয়ে তুলতেছে। তো আপনারা সকলে ওকে সাপোর্ট করবেন, সকলে ওকে সাপোর্ট করবেন এবং ওর ভিডিওগুলো আপনারা দেখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন, বিশেষ করে সকলে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন।
চ্যানেলটার নাম বলতে
আর চ্যানেলটার নাম আমার নামটা আমি বলবো না, আমি জুবাইরের মুখ থেকেই, জুবাইরের চ্যানেল, ওর চ্যানেলের নামটা ওর মুখে আপনারা শুনুন। আর জুবাইর, তোমার চ্যানেলের নামটা তুমি বলে দাও।
তো আমার চ্যানেলের নামটা হচ্ছে পিজন্স অফ জেকে। তো আমি চ্যানেলটা দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ, আপনারা অবশ্যই জুবাইরের ভিডিওগুলো আপনারা দেখবেন, অনেক কষ্ট করে ভিডিও করে এবং এই বনগাঁও ইনোর যেই কবুতরগুলো আছে আসলে ওই ফুটিয়ে তুলতেছে এবং সকলের মাঝে দেখানোর চেষ্টা করছে।
স্কিপ কর।
তো সকলে আপনার ওর পাশে থাকবেন, ওর চ্যানেল ভিডিওগুলো আপনারা সকলে দেখবেন এবং ওর যদি কোনো ও আপনাদের যদি এই ভিডিওর মধ্যে যদি কোনো অভিযোগ বা পরামর্শ থাকে তাহলে
আমার চ্যানেলের নামটা হচ্ছে এটা,
এই জুবাইর দেখিয়ে দিচ্ছে ওর চ্যানেলের নামটা। তো আপনারা সকলেই জুবাইরের ভিডিওগুলো দেখবেন এবং ওর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই আপনারা জানাবেন এবং পরামর্শের মাধ্যমে আপনার ইনবক্সে।
কাটুন না। হ্যাঁ, তো ভাই আপনার বাসা তো অনেকদিন পর আসলাম, বাসার কবুতর।
হ্যাঁ, সুস্থ আছে। তো কিছুদিন আগে একটু সারমলের সমস্যা আমার কিছু কবুতর হয়েছিল।
হ্যাঁ
যাই হোক, মেডিসিনের মাধ্যমে অনেক কষ্টের মাধ্যমে কবুতরগুলো আবার লাইনে এসেছে। তো এখন আলহামদুলিল্লাহ সব কবুতর সুস্থ সবল আছে। তো সকলে দোয়া করবেন যে কবুতরগুলো আসলে যে বর্তমান যে সিজনটা, আমি যারা কবুতর পালন করেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা এই যে এই বর্তমান যে সময়টা, যে বৃষ্টি শুরু হচ্ছে, এই সময়টার মধ্যে দেখবেন যে সারাদিন খুবই গরম, আবার রাতে দেখা যায় যে একটা ঝড় তুফান শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই বাতাসটা যদি আপনার লফটের মধ্যে ঢুকে তাহলে অবশ্যই আপনার কবুতরগুলা আল্লাহ না করুক মানে অসুস্থতার মধ্যে পড়ার সম্ভাবনাটাই বেশি। তো আপনারা ঝড় তুফানের আগে কবুতরগুলো যেন ওই ঝড়ের যে বাতাসটা আছে এই বাতাসটা যেন আপনাদের লফটে ঢুকতে না পারে, তো সেইভাবে আপনারা আগেই এই লফটগুলো আপনারা কাগজ যাই হোক যে কিছু দিয়ে হোক আপনারা এই বাতাসটা একটু আটকানোর চেষ্টা করবেন, তাহলে আপনার কবুতরগুলা সবসময় সুস্থ থাকবে। এবং বর্তমান যে অবস্থাটা গরম, গরমের মধ্যে আপনারা কন্টিনিউ,
হ্যাঁ, এখন কিন্তু ভাই প্রচুর গরম, ভাই প্রচুর গরম পড়তেছে।
হ্যাঁ গরম তো শুরু হয়েছে, গরম আরও বাড়বো, যেহেতু বাংলাদেশ আসলে গরমটা বেশি বাংলাদেশের মধ্যে। তো আপনারা এই কন্টিনিউ যারা কবুতর পালন করেন আপনারা কার্মিনাটা খাওয়ানোর চেষ্টা করবেন।
আর
অন্তত হ্যাঁ অন্তত সপ্তাহে আপনারা কার্মিনাটা খাওয়ানোর চেষ্টা করবেন।
কারমিনাটা খাওয়ানো।
আমি পরিমাণটা আপনাকে সুবিধার্থে বলে দিচ্ছি, আপনার এক লিটারের মধ্যে যে কার্মিনার যে যে উপরে যে মুখার আছে আপনার এক এক মুখে পরিমাণ দিবেন। এটা হলো সহজ একটা মাপ।
আর গরমের জন্য যে এইটা, এটা কি স্যালাড খাওয়ালে ভালো হয়?
গরমের মধ্যে আসলে আপনারা সবসময় যে আপনি যে যে গুড়টা, গুড় গুড় হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, গুড় মানে আখের গুড় বা যাই হোক গুড়।
হ্যাঁ ভালো মানের যে গুড়টা আছে, ওই যে আমার আমরা যেটা বলি যে যে হাঁড়ি গুড়, হাঁড়ির মধ্যে যে গুড়টা থাকে ওই গুড়টা আপনারা যেটা ওই যে একটু ই টাইপের আর কি, একটু তরল টাইপের, ওই গুড়টা আপনারা আনবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই গুড়টা ওই গুড়টার সাথে আপনারা লেবু চিপড়ায়া ওই গুড়ের পানিটা আপনারা সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন খাওয়াবেন, ইনশাল্লাহ কবুতর কিচ্ছু হবে না।
আচ্ছা, অনেকে দেখি তাল মিশ্রি খাওয়ায়, এটা এটা কিসের জন্য?
তালমিশ্রি এটা একটা ঠান্ডা জাতীয় খাবার।
ঠান্ডা দিতে খাওয়ায়, এটা কি গরমে কমে যাবে?
হ্যাঁ, এটা গরমের মধ্যে যদি তালমিশ্রিটা খাওয়ানো হয় পানিটা, তাহলে ওই কবুতরটা কি ঠান্ডা থাকে।
ঠান্ডা থাকে, মানে একটু গরমে থেকে একটু ঠান্ডা থাকে।
হ্যাঁ কবুতরটা হ্যাঁ কবুতরটা ঠান্ডা থাকে। কবুতর যে যে বদহজমটা, এই বদহজম থেকে এইটা বাঁচিয়ে রাখে এই তালমিশ্রি।
হ্যাঁ আচ্ছা, তাহলে আর আমরা কথা বাড়াচ্ছি না, তো আমরা এখন ভাইয়ের লফট দেখবো। অনেকদিন পর আসছি, ভাইয়ের রেসিং কবুতরগুলো দেখবো আর কোনটার রেজাল্ট আছে এগুলো দেখবো। তো আমরা চলেন।
তো ভিডিও তো এমনি অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমরা অনেক কথা বলে ফেলেছি। তো সব কবুতর দেখানো যদি দেখাতে যাই তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে, আর লং ভিডিও তো আসলে সকলে দেখতে চায় না।
হ্যাঁ
তো সে হলো আমি আমার বাছাইকৃত দুইটা বা তিনটা কবুতর দেখানোর চেষ্টা করব।
ইনশাআল্লাহ, চলো চলো।
ধন্যবাদ।
তো এই যে এটা হচ্ছে ভাইয়ের ব্রিডিং রুম, অনেকদিন পর আসলাম। এই যে ভাতিজা, ভাতিজা কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
কি আজকে ঘুরতে আসছো নাকি তোমার এইখানে মানে কবুতর দেখতে আসছো না কবুতর নিতে আসছো?
ঘুরতে আসছি।
ঘুরতে আসছো। তো ভাই এটা কি কি লাগে আপনার? কি লাগে
এটা আমার ভাগিনা, আমার মহব্বতের ভাগিনা।
আপনার বাইক না কবুতর কি ওই পালে
হ্যাঁ, কবুতর আমি পরিদর্শন দেখশন করে থাকি, তো ও মাঝে মাঝে আসে, ঘুরতে আসে, কবুতর দেখতে আসে।
ঘুরতে আসে আর কি।
হ্যাঁ,
তো আজকে এই যে ভাইয়ের অনেক সুন্দর সুন্দর পেয়ার করছে, এখানে বাচ্চা কাচ্চা করতেছে। তো ভাই এই যে একটা হাই হাতে একটা কবুতর দেখতেছি, এটা কি কবুতর ভাই?
এগুলো আমার এটা আমার লফটের সেরা কবুতর,
লফটের সেরা কবুতর বলতে
এআরপিসি ক্লাবের কবুতরটা।
এটা কি আপনি রেস করছেন?
কবুতর যেহেতু আমি আসলে রেসের ইয়ের মধ্যে নেই, আমি তো আশা আছি যে আমি পঁচিশ সালের মধ্যে আমি বিআরপিএল এর মধ্যে আমি নাম লেখাবো।
হ্যাঁ,
তো বিআরপিএল
কিন্তু ভাই আমি তো জানি ভাই, অনেক আগে থেকে জানি আপনি রেস টেস করেন,
আমি রেস করি, পার্সোনালি রেস করি, যেহেতু আমার ভালো ভালো কবুতর এখানে আমি কালেকশন করি, এগুলো বাচ্চা কাচ্চাদের আমি না ক্লাব থেকে আমি রেস করি না এখনো।
ক্লাব থেকে আর কি পার্সোনাল রেস টেস করেন নাই,
তো আমি আশা করি আপনারা দোয়া করবেন, আমি পঁচিশ সালের মধ্যেই মানে এই বছরেই আমি ক্লাবে হ্যাঁ জয়েন হব।
জয়েন হবেন আর কি। আচ্ছা, এই হাতে যে কবুতর দেখতেছি এটা কি ভাই আপনি কালেকশন করা কবুতর?
এটা ছয়টা রেস করা এবং ভালো রেজাল্ট আছে এই কবুতরটার। কবুতরটা মাশাল্লাহ অনেক চতুর এবং একটি ভালো লাইনের কবুতর।
এটার ভিতরে কি কি লাইনের কবুতর আছে ভাই? আমি তো ভাই
এর মধ্যে আপনার গিয়া আসলো, তোমরা যেহেতু তুমি গিরিবাজ নিয়ে চর্চা করো, এই লাইন তোমার জানা নাই, তেমন বেশি জানা জানা নেই বললে ভুল হবে।
আমি গিরিবাজ নিয়ে চর্চা করি বেশি ভাই।
তুমিও এই লাইন অনেকটাই রেসার আগে তুমি পালন করছো। তো এটা হলো লিউ হ্যারম্যান্স আর জিরো জিরো থ্রি লাইনের কবুতর।
লিউ হ্যারম্যান্স আর জিরো জিরো থ্রি, এটা কি ডাইরেক্ট বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ
এটা
হ্যাঁ, এর বাবার সাইড জেনসেন, হ্যাঁ বাবার সাইড জেনসেন, আর মার সাইড হলো তোমার লিউ হ্যারম্যান্স আর হ্যারি দিয়ে করা।
জেনসেন। যাক মাশাআল্লাহ, কবুতরটা দেখতে অনেক সুন্দর কবুতর। এই কবুতরটার চোখ, আইস লাইন, পাখাটা দেখি ভাই, এই যে পাখা
ফেদার সাইড অল ওকে।
হলোকে, ব্যালেন্সটা দেখি ভাই,
ছটফটে কবুতর আসলো, ছটফটে কবুতরের ব্যালেন্সটা দেখানো একটু কষ্ট হয়ে যায়, তারপর আমি দেখানোর চেষ্টা করব।
মাশাআল্লাহ ব্যালেন্সটা অনেক সুন্দর ব্যালেন্স,
এই হলো মাজা, মাজার সাইডটা।
মাজা ফাটে না। আচ্ছা ভাই, এই যে পায়ে যে একটা কালো কালার রিং দেখতেছি, এটা কি রিং ভাই? আমি তো ভাই চিনি না ভাই।
এটা সেন্সর ভাই, এটা হলো সেন্সর। এটা তোমার কবুতর যে রেস করবে, রেস করার সময় যে তোমার যে যে মেশিনটা থাকে, হ্যাঁ ট্যাপিং এটা থাকে, মেশিনটা থাকে, ওই মেশিনের মধ্যে তো এই ক্লাবের যেই তোমার এটা থাকে, যে কম্পিউটার থাকে, কম্পিউটারের মধ্যে যারা যারা রেস করবে সকলেরই এই টেক নাম্বার দিয়ে এইটার মধ্যে সেন্সর ফিট করা থাকে।
এটা ট্যাপিং, ট্যাপিং বোর্ড,
তোমার যেই এই মেশিনটার মধ্যে পাড়া মারলেই এই সেন্সরের মাধ্যমে ওই ক্লাবের মধ্যে এটার কত পজিশনে আছে এটা সাথে সাথে এটা উঠে যাবে সাথে সাথে।
এটা সাথে সাথে মানে মেশিনে শো করে, মেশিনে।
হ্যাঁ মেশিনে,
আচ্ছা ভাইয়ের কবুতর দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, নর কবুতর। ভাই এটা কি আপনি ব্রিডিং করতে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ এটা আমি বিডিং করব।
এটা ভাই ব্রিডিং করতে নিয়ে আসছে, তো আশা করি এর বাচ্চা কাচ্চা ভাইকে রেজাল্ট দিবে ইনশাল্লাহ।
তো আলহামদুলিল্লাহ, তো আমরা সকলেই জানি যে জুবাইর এবার যে জুবাইর যে কবুতরগুলা, গিরিবাজ কবুতরগুলো আছে, তো এগুলো দিয়ে অনেক ভালো রেজাল্ট করেছে এবং প্রথম অবস্থায় জুবাইর যে পারফরমেন্স দেখিয়েছে এটা আসলে একটা প্রশংসনীয়। তো আমি দোয়া করি,
এটা ভাই ভাই আপনাদের ভাই দোয়া ভাই, আর কিছুই না ভাই।
হ্যাঁ আমরা দোয়া করি, যেহেতু জুবাইর আগে রেসার কবুতর পালন করেছে অনেকেই জানে, তো এবার এই প্রথম এই বছরে জুবাইয়ের যে গিরিবাজ কবুতর পালন করে এবং সে যে ভালো রেজাল্ট করেছে, আমি জানি জুবাইর তিনটা চারটা রেস করেছে এবার। তো জুবাই হ্যাঁ গেম খেলেছে, হ্যাঁ এটা শর্ট গেম গিরিবাজের যে গেমটা হয়েছে আমাদের S P P club, S P P Baliarpur club, এর মধ্যে অনেকেই আছে, সবুজ আছে, তারপর প্রিন্স আছে, এদের সমন্বয়ে এই ক্লাবটা গঠিত।
গেম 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 খেলছি আমরা, এটা হচ্ছে আমাদের সাভার এসপিপি ক্লাব থেকে। হুম
তো এরা অল্প সময়ের মধ্যে ভালো পারফরমেন্স দেখিয়েছে, অনেক ভালো পারফরমেন্স দেখিয়েছে। যে প্রথম এই বছর ক্লাব মানে উদ্বোধন করে যে তারা যে রেজাল্টটা করেছে, যে বা যে কয়টা রেস করেছে, আসলে এটা খুবই প্রশংসনীয়।
এটা একটা প্রশংসার যোগ্য। তারা যে রেসটা করেছে সকলে ভালো রেজাল্ট করেছে। তো আমি দোয়া করি যে এই এসপিপি ক্লাবের সকল সদস্যরা আপনারা এগিয়ে যান। আমি দোয়া করি আপনারা আরও ভালো পারফরমেন্স করতে পারবেন। আপনাদের আপনাদের মনে যে প্রতিভা এবং আপনাদের যেই মনের যে আশা, আসলে আপনাদের যেই তামান্না দেখে বোঝা যায় যে আপনাদের এই ক্লাবটা আরও সামনে আরও ঢাকার সাথে আপনারা পাল্লা দিয়ে চলতে পারবেন। তো আপনাদের কবুতরের সেই পজিশনটা রয়েছে, সকলের ভালো ভালো কবুতর
আচ্ছা, আরেকটা কথা ভাই, যে আমরা যে আগে ছোটকালে দেখতাম যে অনেক ছোট সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর, লাল গলা কবুতর, তারপর আপনার সাপচিলা কবুতর, এগুলা কি পুরান লাইনের যে কবুতরগুলো, এগুলো কি আমাদের বনগাঁ ইউনিয়নে এখনো আছে?
এখন আছে। এই কবুতরগুলো অনেকের কাছে এখনো আমাদের বনগাঁও ইউনিয়নের ক্লাব মেম্বারের কাছে অনেকের আছে, কিন্তু এটা আগে শো হয় নাই। তো এখন যে ক্লাবটা হয়েছে, এই ক্লাবের মাধ্যমে যে কার কার কাছে ভালো কবুতর রয়েছে, কার কার কাছে কোন জাতের কবুতর রয়েছে, এটা আমরা চিনতে পারবো।
হ্যাঁ,
আর এই চিনার ক্ষেত্রে যার অবদান সবচেয়ে বেশি, যার কথা বলতে হয় না বললেই নয়, সে আর কেউ নয়, সে আমার সামনে দাঁড়িয়েছে জুবায়ের হোসেন। সে কার কাছে কত ভালো কবুতরগুলো আছে সে সকলের মাধ্যমে, সকলের তার ভিডিওর মাধ্যমে উন্মোচন করেছে। তো সেজন্য আমার পক্ষ থেকে জুবায়েরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। জুবায়ের, তুমি এগিয়ে যাও। আমি দোয়া করি তুমি অল্প সময়ের মধ্যে তোমার চ্যানেলকে তুমি আরও দাঁড়া করাতে পারবে, যেহেতু তোমার ভিডিও বা তোমার ব্লগ করার কোয়ালিটি আগ্রহ খুবই ভালো এবং তোমার আগ্রহ খুবই সুন্দর এবং তোমার ভালো ভিডিও হয়।
আগ্রহ একটু বেশি।
তা আমি দোয়া করি তুমি আরও এগিয়ে যাও। আর সকলেই ওর চ্যানেলের পাশে থাকবেন এবং ওর চ্যানেলকে সবাই লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সকলের মাঝে শেয়ার করে দিবেন। তো এই বলেই আমার কথা শেষ করছি। জুবাইয়ের যদি কোনো কথা থাকে তাহলে বলতে পারো।
তো অনেকদিন পর ভাইয়ের বাসায় আসলাম, ভাইয়ের কথাগুলো শুনলেন আপনারা, আমার কাছে অনেক ভালো লাগলো। তো ভাইয়ের বাসায় আসবেন, ভাই অনেক অনেক বড় মনের মানুষ ভাই। ভাইয়ের বাসায় আসবেন, সবাই ঘুরে যাবেন। আর ভাইয়ের যে আলহামদুলিল্লাহ আমার ভাই, এটা আমার মনের রকম ভাই, একটা একটা হইলেই যথেষ্ট, দশটা লাগে না ভাই, একটা হইলেই যথেষ্ট। আসসালামু আলাইকুম।
যাই হোক, দোয়া করি সকল এসপিসি ক্লাবের সকল সদস্যকে আমার পক্ষ থেকে, আমার লফটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েই আজকে আমাদের এই ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।